বন্ধুরা, আজকের গল্প বিন্দু মাসি। হিমছড়ি জঙ্গলে এক টোনা পাখি তার বউ টুনি আর তাদের একমাত্র মেয়ে টুনটুনকে নিয়ে বাস করত। টোনা একটা কোম্পানিতে চাকরি করত। সব মিলিয়ে তাদের দিন অনেক সুখেই কাটছিল।
টুনি, ও টুনি, কোথায় তুমি? তাড়াতাড়ি জল খাবার দাও তো, আমার তো অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
এই তো টোনা, আমি এসে গেছি।
এরপর টোনা খাবার খেতে বসে আর টুনি টোনাকে হাত পাখা দিয়ে বাতাস করতে থাকে।
বলছি কি টোনা, মেয়েটার স্কুলের ব্যাগটা না ছিঁড়ে গেছে, আর ছেঁড়া ব্যাগ নিয়ে আজ স্কুল যেতেই চাইছিল না। তবুও আমি জোর করেই ওকে স্কুলে পাঠিয়েছি। টোনা, শোনো না, তুমি মেয়েটাকে একটা স্কুল ব্যাগ কিনে দিও তো।
আচ্ছা টুনি, ঠিক আছে। আজ অফিস থেকে ফেরার সময় আমি টুনটুন মায়ের জন্য একটা সুন্দর স্কুল ব্যাগ কিনে আনবো, কেমন?
এসব বলে টোনা খাওয়া শেষ করে অফিসে চলে যায়। আর কিছুক্ষণ পরে টুনটুন স্কুল থেকে বাসায় ফিরে আসে।
মা, ও মা, আমাকে খেতে দাও তো। উফ, বড্ড খিদে পেয়েছে আমার, খিদেতে পেটটা জ্বালা করছে।
আহারে, আমার সোনাটার খিদে পেয়েছে বুঝি। আচ্ছা রে মা, তুই তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোকে খাবার খাইয়ে দিচ্ছি।
এরপর টুনটুন ফ্রেশ হতে যায় আর খাওয়া শেষে দুই মামে বসে যখন গল্প করছিল তখনই সেখানে টোনা চলে আসে।
কই রে আমার টুনটুন মা, এই দেখ আমি তোর জন্য নতুন কি সুন্দর একটা স্কুল ব্যাগ নিয়ে এসেছি। দেখ তো মা, এটা তোর পছন্দ হয়েছে নাকি?
সত্যি বাবা, তুমি আমার জন্য নতুন স্কুল ব্যাগ নিয়ে এসেছো? ব্যাগটা তো খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। কি মজা, কি মজা, আমি কাল থেকে নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাব।
টুনটুন স্কুল ব্যাগটা পেয়ে তো ভীষণ খুশি ছিল আর টুনটুনের খুশি দেখে টোনা টুনি অনেক খুশি হয়। এভাবেই টোনা টুনি তাদের মেয়েকে নিয়ে অনেক হাসি খুশিতেই তাদের দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই একদিন টুনি ভীষণ অসুস্থ হয়ে পড়ে আর কিছুদিন পরেই টুনি মারা যায়। টুনি মারা যাওয়ায় টুনটুন অনেক কান্নাকাটি করতে থাকে। তাই টুনটুনকে মায়ের স্নেহ মমতা দেওয়ার জন্য টোনা টুনির বোন বিন্দু টুনটুনিকে বিয়ে করে আনে।
মা, ও মা, চলো না একটু বাইরে থেকে ঘুরে আসি। বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগে না মা।
এই টুনটুন, তুই আমাকে মা বলছিস কেন রে? শোন, আমি তোর মাসি, তাই তুই আজ থেকে আমাকে মাসি বলেই ডাকবি, বুঝেছিস? একদম মা বলবি না কিন্তু।
কিন্তু মাসি, আমার মা তো মারা গেছে, আমার যে বড্ড মা ডাকতে ইচ্ছে হয় মাসি। ঠিক আছে, তুমি যখন বলছো আমি আর তোমাকে মা ডাকবো না। চলো না মাসি, বাইরে থেকে ঘুরে আসি।
এই শোন টুনটুন, কানের কাছে এত ঘ্যান ঘ্যান করিস না তো। যা তো এখন তুই একাই ঘুরতে যা বলছি, আমাকে একদম বিরক্ত করবি না বলে দিলাম।
এসব বলে বিন্দু ঘরে চলে যায় আর বেচারি টুনটুন মন খারাপ করে সেখানেই বসে থাকে। আসলে বিন্দু টুনির নিজের বোন হলেও বিন্দু টুনিকে একদম পছন্দ করতো না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। বিন্দুও গর্ভবতী হয় আর কিছুদিন পরেই বিন্দুর ডিম ফুটে একটা ফুটফুটে মেয়ে ছানার জন্ম হয়। আর বিন্দুর মেয়ে হওয়ার পর থেকেই বিন্দু টুনটুনের ওপর আরো অত্যাচার করতে শুরু করে।
কিরে টুনটুন, তখন থেকে তুই শুধু কয়েকটা বাসনই মেজে যাচ্ছিস, বলি রান্না কখন করবি শুনি? এদিকে যে আমার আর আমার মেয়েটার অনেক খিদে পেয়েছে, সেদিকে কি তোর কি কোনো খেয়াল আছে নাকি? হ্যাঁ, একটা অলস মেয়ে কোথাকার। যা যা বলছি, তাড়াতাড়ি রান্না করে আমাদের খেতে দে তো।
এই তো মাসি, আমার বাসন মাজা প্রায় শেষ, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি রান্না করে তোমাদের খেতে দিচ্ছি মাসি।
এরপর টুনটুন সব কাজ শেষ করে রান্না করে আর সবাইকে খেতে দেয়। আসলে বিন্দু সব সময় টুনটুনির সাথে খারাপ আচরণ করত আর বাসার সমস্ত কাজ টুনটুনকে দিয়ে করিয়ে নিত, কিন্তু এসব কথা টোনা একটুও জানতে পারে না।
দিদি, এই দিদি, তুই আমার সাথে পুতুল খেলবি? চল না দিদি, আমরা একসাথে পুতুল খেলি। মা তো আমাকে তোর সাথে খেলতেই দেয় না রে, আর এখন তো মা বাসায় নেই। চল চল, আমরা মা আসার আগেই চুপটি করে পুতুল খেলে নেই, নইলে মা আসলে আর তো খেলতে দিবে না রে।
কিন্তু বোন, আমার যে এখনো অনেক কাজ বাকি আছে রে, কাজ না করলে যে মাসি অনেক মারবে রে। কিন্তু তুই যখন বলেছিস চল, তবে আমরা দু বোন মিলে পুতুল খেলি, তারপর না হয় মাসি আসার আগে ছটপট কাজগুলো করে ফেলবো।
এরপর দু বোনে মিলে অনেক আনন্দে পুতুল খেলতে থাকে। আর হঠাৎই এক সময় টুনটুনির হাত থেকে পুতুলটি নিচে পড়ে গিয়ে ভেঙে যায় আর তখনই সেখানে বিন্দু চলে আসে।
কিরে টুনটুন, তুই এটা কি করলি? হ্যাঁ, আমার মেয়ের এত পছন্দের পুতুলটা তুই ভেঙে ফেললি। হায় হায় রে, সব শেষ করে ফেলেছে এই মেয়েটা, বজ্জাত মেয়ে কোথাকার। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এসব কথা বলে বিন্দু একটা বড় লাঠি দিয়ে টুনটুনকে মারতে থাকে আর টুনটুন চিৎকার করে জোরে জোরে কাঁদতে থাকে। আর তখনই সেখানে টোনা চলে আসে।
আরে আরে বিন্দু, তুমি কি করছো? থামো থামো বলছি। তুমি আমার মেয়েটাকে এভাবে মারছো কেন শুনি? কি হয়েছে বলো তো আমাকে? তোমার এই মুখপুরি মেয়ে আমার বাচ্চা মেয়েটার পুতুলটা ইচ্ছে করে ভেঙে ফেলেছে। হ্যাঁ, সেটা আমি জানি।
বাবা, বিশ্বাস করো, আমি ইচ্ছে করে পুতুলটা ভাঙিনি, খেলতে খেলতে হঠাৎ করে হাত থেকে পুতুলটা পিছলে পড়ে গিয়ে ভেঙে গেছে বাবা। আমি ইচ্ছে করে ভাঙিনি বাবা।
আমি বুঝতে পারছি রে মা। আচ্ছা বিন্দু, তোমার কি কোনো বিবেক বুদ্ধি বলতে কিছুই নেই নাকি? সামান্য একটা কারণে আমার মেয়েটাকে তুমি এভাবে মারতে পারলে? আর টুনটুন তো তোমার নিজের বোনেরই মেয়ে, তাই না? তাহলে তুমি এর সাথে কেন এমন করছো? শোনো টোনা, তুমি টুনটুনের হয়ে একদম আদিক্ষেতা দেখাতে এসো না তো। টুনটুন আমার নিজের মেয়ে না, বুঝেছো? ও আমার বোনের মেয়ে। আমার শুধু একটাই মেয়ে, আর সেটা হলেও আমার লক্ষ্মী সোনা টুকি। তোমার সাথে এত কথা দিয়ে পারা যাবে না বুঝেছি। টুনটুন মারে, তুই আর কাঁদিস না, আমি আবার তোকে পুতুল এনে দিব, কেমন? যা এবার বোনকে নিয়ে ঘরে যা। হ্যাঁ হ্যাঁ, শুধু তো টুনটুনকেই পুতুল কিনে দেবে তুমি, আমার মেয়েকে তো একটুও দেবে না। আমার মেয়েটার দিকে যে তোমার একটুও নজর থাকে না, শুধু সবসময় ওই টুনটুন টুনটুন নিয়ে পড়ে থাকো তুমি। দাও দাও, সবকিছু তোমার এই বজ্জাত মেয়েটাকেই দাও। বিন্দু, তুমি আসলে একটা বাচাল, বুঝেছো? তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে।
এসব কথা বলে টোনা সেখান থেকে চলে যায়। আর টুনটুন এভাবে মাসির অত্যাচার মুখ বুঝেই সহ্য করত। আর এভাবে অনেক কষ্টে টুনটুনের দিন কাটত। একদিন টুনটুন আকাশের দিকে তাকিয়ে অনেক কাঁদতে থাকে আর বলে,
মা, ও মা, তুমি আমাকে কেন একা রেখে চলে গেছো মা? মাসি যে আমাকে একটুও ভালোবাসে না, আর জানো মাসিকে মা বলেও ডাকতে দেয় না। মা, তুমি কেন আকাশে তারা হয়ে গেছো বলো তো? তোমার কথা যে আমার সব সময় মনে পড়ে মা। তুমি আগে আমায় কত আদর করতে, খাবার খাইয়ে দিতে, কিন্তু এখন তো আমাকে কেউ আদর করে না। মা, আমিও তোমার কাছে যাব মা, আমিও তোমার মতো আকাশে তারা হবো মা। মা হারা মেয়েকে যে কেউ ভালোবাসে না, আমি আর এখানে থাকতে চাই না। জানো তো মা, তোমার মেয়ে বাসার সব কাজ করেও একবেলা ভালোভাবে খেতে পারে না মা।
টুনটুন এভাবে অনেক কাঁদতে থাকে। টুনটুন সারাদিন বাসার সব কাজ করে আর রাতে আকাশের দিকে তাকিয়ে প্রতিদিন এভাবেই কাঁদত। কিন্তু টুনটুনের এমন কষ্ট টুনির আত্মা কিছুতেই সহ্য করতে পারছিল না। তাই সন্তানের প্রতি ভালোবাসায় টুনির আত্মা আবারও বিন্দুর বাড়িতে আসে আর সবসময় টুনটুনের প্রতি টুনির আত্মা নজর দিয়ে রাখত, কিন্তু এ কথা কেউই জানতো না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন বিন্দু পুকুরে জল আনতে গিয়ে পা পিছলে জলের মধ্যে পড়ে যায় আর তৎক্ষণই টুনির আত্মা বিন্দুকে জল থেকে তুলে বিন্দুর প্রাণ বাঁচায়।
দিদি, দিদি, তুই তুই কোথা থেকে এলি?
হ্যাঁ রে, আমি। নিজের মেয়ের এমন কষ্ট কি কোনো মা সহ্য করতে পারে বল তুই? তাই তো আমি আমার মেয়ের কাছে চলে এসেছি। তুই তো আমার নিজের বোন রে, আর টুনটুনের মাসি হোস। তুই কি করে টুনটুনের সাথে এমন অত্যাচার করতে পারলি? আমার এতিম মেয়েটার প্রতি কি তোর কোনো মায়া হয় না? একবার ভেবে দেখ তো, আজকে যদি আমার মতো তুইও মরে যেতি, আর তাহলে তোর মেয়ে টুকির সাথে যদি কোনো সৎ মা এমন অত্যাচার করতো, তাহলে তোর কি ভালো লাগতো বল তো আমাকে?
দিদি, দিদি রে, আমার ভুল হয়ে গেছে রে দিদি, আমাকে তুই ক্ষমা করে দে। আমি আর কখনোই টুনটুনের সাথে খারাপ আচরণ করব না রে দিদি। আজ থেকে টুনটুন আর টুকি আমার দুই মেয়ে, আমি নিজের মেয়ের মতো করেই টুনটুনকে আগলে রাখবো এখন থেকে।
এরপর টুনির আত্মা খুশি হয়ে সেখান থেকে চলে যায়। তারপর থেকে টোনা আর বিন্দু তাদের দুই মেয়ে টুনটুন আর টুকিকে নিয়ে অনেক সুখেই তাদের দিন কাটাতো।